গাইস, যদি আপনারা কেউ দুই তিন বছর আগে ফটো স্ট্যাটাস লাগাইছিলেন বা ভিডিও স্ট্যাটাস লাগাইছিলেন, মানে আপনার কাছে ফটো ভিডিওটা নাইকা মোবাইলে ডিলিট হয়ে গেছে, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। এখন আপনি মোবাইলের মধ্যে ফেসবুকের মধ্যে আপনি হেডা বিরসা পাইবেন, ডিলিট হয় নাই বা আপনি হাইড হয়ে রয়েছে, আপনি খালি বিরসা পাইলে হইলো। আপনি যদি ফটো বা ভিডিওটা আপনি বিরসাইতে চান তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর লাইক, ফেসবুকে দেখলে লাইক করুন, ফলো করুন আর শেয়ার করবেন নিশ্চয়ই। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে সহযোগ করবেন, যাতে করে আমি এরকমই ভিডিও নিতে পারি আপনাদের কাছে। আর কেডা কোন দিকে দেখতেছেন আপনারা কমেন্টের মধ্যে নিশ্চয় করবেন। এনে দেখুন আপনি কোন তারিখে কোন স্ট্যাটাস লাগাইছি, একুশ বাইশ আঠারো ডিসেম্বর, তারপরে ছয় ডিসেম্বর, বিশ নভেম্বর, আট নভেম্বর, এরকম করে আমি আপনার যত স্ট্যাটাস লাগাইছি সব স্ট্যাটাস এখানে থাকবো। হ্যাঁ, কেউর মোবাইলে এরকম না যে আমার মোবাইলে রয়ে গেছে আপনাদের মোবাইলে ডিলিট হয়ে গেছে, এরকম কোনো কথা না। চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইজ, প্রথমে ফেসবুক ওপেন করে নিন, তারপরে নিচে এখানে মার্ক করা আছে, এখানে টিপ করুন, তারপর প্রোফাইলে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপরে এসিবি ক্লিক করুন। এসিবি ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার আপনার সামনে এরকম ইন্টারফেস আছে। তারপরে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে স্টোরি স্ট্রিপ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে পুরোপুরি যত স্ট্যাটাস আপনি লাগাইছিলেন সব স্ট্যাটাস আপনার সামনে হাজির। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার ফলো করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আশা করি আপনাদের নিশ্চয় অজানা মানুষের উপকার হয়েছে। ভালো থাকেন, সুখে থাকেন।